সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অরবিন্দ রয়েছেন। অরবিন্দ, এই যে বায়োমেট্রিকের কথা বলা হচ্ছে তাতে সুবিধা হচ্ছে একটাই যে একজনের ভোট অন্যজন দিতে পারবে না। যারা সাধারণ মানুষ রয়েছেন পুরুলিয়া, তারা কি বলছেন এ বিষয়ে?
একেবারে মধুকল্পিতা, দেখো এই জেলাতে বিগত দিনে যে ভোটার লাইনে ভোট দিতে যাওয়ার পর যে লাইনে দেখা গিয়েছে যে ভুয়ো ভোটার, অর্থাৎ অন্যের পরিচয়পত্র নিয়ে লাইনে দাঁড়িয়েছে, এমনটাও কিন্তু অভিযোগ উঠেছে। দেখা গিয়েছে বারবার কিন্তু এই অভিযোগ। অন্যদিকে বিরোধীরা বারবার অভিযোগ তুলেছে যে মৃত ব্যক্তির ভোট অন্য কেউ দিচ্ছে বা জীবিত যে ব্যক্তি সেই ব্যক্তিকে মৃত দেখানো হচ্ছে ভোটার লিস্টে, এমনও অভিযোগ উঠেছে এই জেলার বুকে। তারপরেই কিন্তু এই বায়োমেট্রিক ব্যবস্থা যদি ভোট দানের ক্ষেত্রে হয় তাহলে কি সুবিধা পাবেন জেলার মানুষ, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই চর্চা হচ্ছে বিভিন্ন জায়গাতে। চায়ের একেবারে দোকান থেকে পাড়ার আড্ডা সব জায়গাতেই কিন্তু একই চর্চা। বায়োমেট্রিক যদি চালু হয় ভোট দানের ক্ষেত্রে তাহলে কি সুবিধা হবে? প্রথমে আমরা একটা চায়ের দোকানের কাছে যাব, তিনি কি বলছেন তার কাছ থেকে প্রথমে তার বক্তব্য নেব। দাদা, যদি ভোটদানের ক্ষেত্রে বায়োমেট্রিক ব্যবস্থা চালু হয় তাহলে কি সুবিধা হবে বা কি অসুবিধা হবে?
নিঃসন্দেহে এটা খুব সুবিধে হবে, কারণ আমরা বিগত দিনে দেখেছি যে কেউ 4 বছর আগে মারা গেছে অথচ তার ভোট হচ্ছে। মানে মোট কথা বলা যায় যে ছাপ্পা ভোট রোকার একটা নতুন অভিনব কৌশল এটা, আর এটাকে সবাই সমর্থন করা এটা আমি মনে করি যুক্তিযুক্ত।
একেবারে সমর্থন করা যুক্তিযুক্ত বলে দাবি করছেন। অন্যদিকে সাধারণ মানুষ কি বলছেন তাদের কাছ থেকে জানবো। দাদা, যদি বায়োমেট্রিক ব্যবস্থা চালু হয় ভোটদানের ক্ষেত্রে তাহলে কি সুবিধা হবে?
সব যখন আপনার ওই বায়োমেট্রিকের দ্বারাই হচ্ছে তখন ভোটটা কেন হবে না? ভোটটা হলে খুবই ভালো হয় এবং এই ক্ষেত্রে আপনার ওই ছাপ্পা ভোট বা যেটা ভুতুড়ে ভোট সেটা বন্ধ হবে।
ভুতুড়ে ভোট কি হয় বলে মনে হয়?
হ্যাঁ, অবশ্যই হয়।
ভুতুড়ে ভোটার রয়েছে?
ভুতুড়ে ভোট তো আছেই, দেখা যাচ্ছে তো নির্বাচন কমিশনের যেটা ইয়ে আছে ভোটার লিস্ট, সেখানে দেখা যাচ্ছে তো আছে।
একেবারে ভুতুড়ে ভোটার থাকে এবং ভোটার লিস্টেও তাদের যে নাম থাকে। অন্যদিকে যারা ভোটার, প্রকৃত ভোটার, তারা কিন্তু অনেক সময় ভোটদানে বঞ্চিত হয় বলেও এমনটাও অভিযোগ উঠে বিভিন্ন সময়। তা আরও যারা রয়েছেন এই চায়ের দোকান।
একেবারে একাধিক অভিযোগ যেমন উঠেছে ঠিক তেমনই সাধারণ মানুষ তারা কিন্তু এই বিষয়কে স্বাগত জানাচ্ছে না। স্বাগত জানাবেন নাই বা কেন, একাধিক অভিযোগ তো উঠে এসেছে। একবার শিলিগুড়ির ছবিটা দেখে নিই। রণজিৎ রয়েছেন আমাদের সঙ্গে। রণজিৎ রয়েছেন আমাদের সঙ্গে। রণজিৎ, এই যে বায়োমেট্রিক পদ্ধতি, এই বায়োমেট্রিক পদ্ধতির আরো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুবিধা হচ্ছে মৃত ভোটাররা খুব সহজেই বাদ হয়ে যাবে। যারা সাধারণ মানুষ রয়েছেন শিলিগুড়ির, তারা কি বলছেন এই বিষয়ে?
দেখো মধুকল্পিতা, শিলিগুড়ি অর্থাৎ চিকেনস নেক করিডোর দীর্ঘদিন ধরে আমরাই খবর করছিলাম যে চিকেনস নেক করিডোরে অনুপ্রবেশ বাড়ছে। এবার suvendu adhikari দাবি করা বায়োমেট্রিক ডিভাইস, সেই বায়োমেট্রিক ডিভাইস নিয়ে সাধারণ মানুষ কি বলছেন তাদের মুখ থেকে শুনবো।
দাদা, ভোটার কার্ডে বায়োমেট্রিক ইউজ করা হবে, কিভাবে দেখছেন বিষয়টা?
অবশ্যই এটাকে দেখা যাচ্ছে এইভাবে যে আজকে ধরুন আমরা শুনতে পাচ্ছি আমাদের শাসক দলের মুখ থেকে যে আগন্তুক এসে বসে আছে, ভোটার কার্ডে ভুয়ো ভোটার রয়েছে। আজকে 15 বছর পরে তাদের মনে পড়েছে ভুয়ো ভোটার আছে। 15 বছরের মধ্যে তার মানে সেই ভোটাররা মনে হয় তাদের থেকে বিমুখ হয়েছে, তার জন্য তাদের মনে পড়েছে যে এখন ভুয়ো ভোটার আছে। সত্যি যদি সেরকম কিছু থাকে বায়োমেট্রিক্স করা হোক, এবং এই ভুয়ো ভোটার নাম করে তারা তো কারো নতুন কোনো ভোটার ঢোকানোর প্ল্যান করছে না, এটাই আমাদের মনে হচ্ছে।
দাদা, কি মনে করছেন বায়োমেট্রিক ডিভাইস যদি চালু হয় কতটা সুবিধা হবে ভোটদানের ক্ষেত্রে?
দেখুন, আমি একটা সাধারণ শিলিগুড়ির একজন সাধারণ নাগরিক হিসাবে যা মনে হচ্ছে, বায়োমেট্রিক করে কতটা কি সুবিধা হবে আমি এটা বলতে পারছি না। তবে একটা কথা বলতে পারি, আমি সাধারণ নাগরিক হিসাবে যে ভুয়ো ভোটার আমরাও চাই ধরা পড়ুক, কিন্তু তার মানে এটা নয় যে যারা আজকে দীর্ঘদিন জীবন এবং জীবিকার সন্ধানে, পশ্চিমবঙ্গে তো কাজকর্ম বলে কিছু নেই, তারা যারা অন্য রাজ্যে পাড়ি দিয়েছে তাদের এখানে ভোট রয়ে গেছে, এখানকার গ্রামে বা যেখানে ছোটোখাটো জায়গাতে তাদের এখানে ভোট রয়ে গেছে, তারা জীবন ও জীবিকার সন্ধানে বাইরে গেছে, তাদের নামও জবরদস্তি এখান থেকে ভোটার লিস্ট থেকে কেটে দেওয়া হোক, এটা আমরাও চাই না। তবে এটা আমিও সাধারণ নাগরিক হিসেবে চাই যে ভুয়ো ভোটার চিহ্নিত করা হোক এবং ভুয়ো ভোটারকে এই ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হোক, এটা আমিও চাই।
অর্থাৎ রাজ্যের উত্তর থেকে দক্ষিণ বিভিন্ন প্রান্তের সাধারণ মানুষ তারা কিন্তু এই বিষয়কে সাধুবাদ জানাচ্ছেন।
দাদা, মৃত মানুষ তাদের ভোট পড়ে যায়, মৃত মানুষদের চিহ্নিত।
তারা বলছেন বায়োমেট্রিক পদ্ধতি যদি শুরু হয়ে যায় তাহলে তার একাধিক সুবিধা রয়েছে। সব থেকে বড় বিষয়, ভোটে কারচুপি বন্ধ হবে। অন্তত এই বিষয়কেই স্বাগত জানিয়েছেন তারা। ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন আমাদের তিন প্রতিনিধি মৃন্ময়, রণজিৎ এবং অরবিন্দ, তিনজনকে আপাতত ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।